শোনো, সব দেবদেবীকে একসাথে বাদ দিও না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মাসুদ, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের এই মাঝখানের গ্যাপ ছিল হলো 1600 বছর, অফি রাওয়ায়াতিন, আর এক রাওয়ায়াতে আছে 1000 বছর। কয় বছর? এই 1000 বছর অথবা 1600 বছরের ভিতরে নতুন কোনো তরিকা ডেলিভারি হয়েছিল না, সবাই তাওহীদের উপরেই ছিল। এই কথা ঠিক যে আদম নবীর এক ছেলে অহংকার করে মার্ডার কেসের আসামি হয়েছে, তার একটা ভাইকে মারিয়ে দিয়েছে, এটা কিন্তু ঠিক, কিন্তু মুশরিক না, অমুসলিম না, তাদের তাওহীদ নষ্ট হয়ে গিয়েছিল 1600 বছরের ভিতরে পাওয়া যায় না। তবে নূহ আলাইহিস সালামের যুগে বলেন তো দেখি সবাই আঙুল হাত দেন, ওয়াদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, কয়টা হলো? পাঁচটা। আবার পড়ি, ওয়াদ্দা, ইয়াগুস, ইয়াউক, সদ্দা, নাসর, কয়টা? পাঁচটা ভালো নেককার বুজুর্গ ছিল। এই পাঁচটা বুজুর্গ এমন প্রভাব বিস্তার করে ফেলছে যে চরমোনাই বর্তমান ফুরফুরা ফেল, খুব মার্কেট। এরা যখন মরে গেল তখন তারা একটা আলোচনায় বসলো, বৈঠকে বসলো যে কি পায়া হারালাম রে আমরা, এদেরকে যদি আমরা স্মরণীয় করে না রাখি আমাদের পরবর্তী প্রজন্ম তো ভুলেই যাবে যে আমরা কি কি পাইছিলাম। কি করা যায়? কয়ে কোন রকম একটা খের মার দিয়ে একটা আকৃতি দিয়ে রাখি দাও, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারে আমাদের কত ভালো ভালো লোককে আমরা মানতাম। আচ্ছা ঠিক আছে। তখন কেউ পূজা করে না, আল্লাহর কসম সাহাবী বলছেন যে তখনও পূজা শুরু হয়নি, দীর্ঘদিন এভাবে চলতেছে। তাদের ছেলে ফেলে দুনিয়াতে আসার পর বলতেছে যে এভাবে তো হয় না, এ তো পোকা ধরে যাবি, কুত্তা পায়খানা করবি, আহসা পড়বে, ভালো ভালো লোক তো নষ্ট হয়ে যাবে, একটু ভালো করে আকৃতি দাও, একটু মোমবাতি দাও, একটু আগরবাতি দাও, একটু সুগন্ধি করো, নইলে আশেপাশে লোকজন যাওয়ার পথে বুঝবে কিভাবে যে ওনারা ভালো লোক ছিল। তারপরে এভাবে করতে করতে কিছুদিন পরে বলল, এলাকায় দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, বৃষ্টি নাই, জমিন ফেটে যাচ্ছে, কি করা যায়? এই পাঁচজনের কাছে চলে যাও, গিয়ে বলো আল্লাহ তুমি ছাড়া কেউ বৃষ্টি দিতে পারে না, তবে ওসিলা হিসেবে এই পাঁচজনকে দাঁড় করালাম, ওয়াদ্দা সুয়া ইয়াগুস ইয়াউক নাসর, এই পাঁচজনের ওসিলায় তুমি আসমান থেকে বৃষ্টি দাও। যেই এই কথা একবার শুরু করছে তখন আরবিতে তাদের নাম হয়ে গেছে মুশরিক। কি নাম? শিরিক করে ফেলছে। চাচ্ছে আল্লাহর কাছেই, তারপরও শিরিক কেন? উত্তর দেন তো। এই মাধ্যমে এই দালালি তো খারাপ, এই মিডিয়ায় দালালি তো খারাপ।